এক বুড়িমা কান্না করতে করতে বাদশাহ দাউদ আলাইহিস সালামের দরবারে এসে পৌঁছালেন। বুড়িমা কিছু না বলতে পেরে সেখানেই দাঁড়িয়ে আছেন। দেখে দাউদ আলাইহিস সালাম সালাম দিয়ে বললেন, ও বুড়িমা, একে একে সবাই তো বিচার নিয়ে চলে গেল, আর আপনি এখনো কেন দাঁড়িয়ে আছেন? আপনার সমস্যা কি তা বলুন। বুড়িমা তখন কান্না ভরা কণ্ঠ নিয়ে বলল, হুজুর গো, আমার ছেলেপুলে কেউই নেই, আমার স্বামীও নেই, মারা গেছেন। আমি নিঃস্ব অসহায় বিধবা, আমার বয়সে গেছে, তবুও পেটের দায়ে আমি এই ছোট্ট বাগানে চাষ করে খুবই কষ্টে রুটি রোজগার করতাম। কিন্তু গত পরশুদিন রাত্রে আমার একমাত্র উপার্জিত হওয়া ফলের গাছগুলোকেই কে যেন বদমাশি করে ভেঙে ফেলেছে। এখন আমি কি করে পেটের ভাত জুটাবো আর কি করেই বা বেঁচে থাকবো? কে আমার ফলের গাছগুলো ভাঙলো? আমি তার সঠিক বিচার পেতে চাই। শোনা মাত্রই দাউদ আলাইহিসসালাম সেনাপতিদের সঙ্গে নিয়ে নিজেই বুড়িমার বাগানে এসে দেখলেন যে সত্যিই যে দুটো ভালো ফলের গাছ, সে গাছ দুটোকেই সম্পূর্ণভাবে ভেঙে নষ্ট করে ফেলেছে। তা দেখে দাউদ আলাইহিসসালাম খুবই দুঃখিত হলেন। তিনি দুঃখিত অবস্থায় গ্রামের ভিতরে এসে পৌঁছালেন। দিয়ে সমস্ত গ্রামবাসীদের এক জায়গায় জড়ো করে তাদেরকে জিজ্ঞাসা করে বললেন যে কে এই কাজটি করেছো? কেউই তা স্বীকার করলো না যে এই গাছ আমি ভেঙে ফেলেছি বলে। সবাই অস্বীকার করলো। আর এটাই তো স্বাভাবিক, যেমন বর্তমান জামানায় নিজের দোষ স্বীকার করবে এমন মানুষের সংখ্যা জিরো দশমিক জিরো, তদ্রূপ কেউই স্বীকার করলো না। তখন নাবি দাউদ আলাইহিসসালাম দুঃখিত মনে বুঝতে পারলেন যে এই ঘটনাটি শুধুমাত্র একটি গাছ ভাঙার বিষয় নয়, এর পিছনে বেশ কিছু গভীর ষড়যন্ত্র লুকিয়ে আছে। ভবিষ্যতে এটি আমাদের রাজ্যের শান্তি শৃঙ্খলা সম্প্রীতির জন্য হুমকি স্বরূপ হয়ে উঠবে। তিনি মনে মনে চিন্তিত হলেন যে এই ঘটনার বিচার করতে না পারি এবং দোষীকে শাস্তি হিসাবে জরিমানা করতে না পারি, তাহলে ভবিষ্যতে আরো বড় রকমের ক্ষতির সম্মুখীন হতে হবে। তাই দাউদ আলাইহিসসালাম করজোরে গ্রামের সবাইকে জিজ্ঞাসা করলেন যে এই কাজটি কেউ না কেউ করেছ, তাই সে যদি এখনই স্বীকার করে নাও তাহলে আমরা তাকে অল্পতেই ছেড়ে দিব, কিন্তু যদি কেউ স্বীকার না করো আর আমরা যদি তাকে খুঁজে বের করতে পারি তাহলে বড় রকমের শাস্তি ভোগ করতে হবে। একথা বলার সত্ত্বেও কেউ স্বীকার করল না, যার কারণে নবী দাউদ আলাইহিসসালাম বড় চিন্তিত হয়ে পড়লেন। ভাবছেন আন্দাজে দোষীকে ধরাও তো যাবে না, সেনাপতিরাও ভেবে কোনো সমাধান বের করতে পারছেন না, এমনটা ভাবতেই ছিলেন। আর ইতিমধ্যেই আল্লাহর দেওয়া মহাজ্ঞানী ছোট্ট শিশু সুলাইমান আলাইহিসসালাম ভরা মজলিসে লোকজনের ভিড়ে উপস্থিত ছিলেন। ভিড়ের মধ্য থেকে বেরিয়ে পিতা দাউদ আলাইহিসসালামের কাছে এসে বললেন, পিতাজান, আমাকে যদি অনুমতি দেন তাহলে বিশেষ পদ্ধতিতে এই ফলের গাছ ভাঙা দোষীকে আমি ধরিয়ে দিতে পারি। পুত্রের এ কথা শুনে পিতা দাউদ আলাইহিসসালাম খুশি হয়ে বললেন, ওগো আমার জ্ঞানী প্রিয় পুত্র, অবশ্যই এই সমস্যার সমাধান বের করার অধিকার তোমার রয়েছে, পারলে তুমি তা করে দাও, তাহলে আমরা ও আমাদের সমাজকে নিয়ে বড় উপকৃত হব। পিতার আদেশ পেয়ে মহাজ্ঞানের প্রতিভা সম্পন্ন সুলাইমান আলাইহিসসালাম সেনাপতিকে বললেন, এই গ্রামের প্রতিটি বাড়ি থেকে প্রত্যেকের একটি করে সাদা কাপড় সংগ্রহ করে নিয়ে আসুন, আর একই সঙ্গে তাদেরকে বলে দিন যে আগামীকাল বাদশাহর দরবার থেকে সবাই নিজের নিজের কাপড় ফেরত নিয়ে আসবেন। বুড়িমার গাছ ভেঙেছে যে ব্যক্তি, ওই ব্যক্তিকে এই কাপড়েই চিহ্নিত করে ধরিয়ে দেবে। এই আদেশ পেয়ে সেনাপতিরা বাড়ি বাড়ি প্রত্যেকের একটি করে সাদা কাপড় সংগ্রহ করে এনে রাজ দরবারে রাখলেন। ঠিক পরের দিন সকালে সবাই তাদের নিজের নিজের কাপড় নিতে রাজপ্রাসাদে হাজির হলো এবং সেনাপতি কাপড়গুলো তাদের প্রত্যেকের নিজের নিজের হাতে ধরিয়ে দিল। হাতে ধরিয়ে দিয়ে মহাজ্ঞানের প্রতিভাবান শিশু সুলাইমান আলাইহিসসালাম একটুকু বুদ্ধি খাটিয়ে বললেন যে এইবার প্রত্যেকে আপন আপন দেখুন তো, আপনাদের কাপড়গুলো সাদা রং থেকে লালে পরিণত হয়েছে কি? বলা মাত্রই সবাই তাদের নিজের নিজের কাপড় দেখতে লাগলো, কিন্তু কারো কাপড় তো সাদা থেকে লালে পরিণত হয়নি। তারা সবাই মিলে বলে উঠল, ওই শাহজাদা ভাই, আমাদের কারো কাপড় তো লাল হয়ে যায়নি, সবার কাপড় তো সাদা সাদাই রয়েছে। এইবার সুবুদ্ধি সম্পন্ন মহাজ্ঞানী শিশু সুলাইমান আলাইহিসসালাম তাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে বললেন যে ব্যাপারটা তা নয়, আপনাদের সাদা কাপড় লাল হবে কেন? আসলে আমি এবার গাছ ভাঙা চোর ধরে ফেলেছি। গাছ ভাঙা চোর ধরে ফেলেছি বলা মাত্রই সবাই হতবাক হয়ে জিজ্ঞাসা করলেন, কি বলছেন শাহজাদা, চোর ধরেছেন মানে? কই কাকে চোর ধরলেন? বারো বছরের শিশু সুলাইমান আলাইহিসসালাম আবারও বুঝিয়ে বললেন, এই যে আমার কাছে একটি অবশিষ্ট কাপড় আছে, মানে যে কেউ একজন তার কাপড় নিতে আসেনি, আর যে কাপড় নিতে আসেনি নিশ্চয় সেই ব্যক্তি ফলের গাছ ভেঙেছে, যার কারণে সে কাপড় নিতে আসেনি।
আপনারা সবাই মিলে দেখুন তো এই কাপড়টি কার হতে পারে। বলা মাত্রই সুলাইমান আলাইহিসসালামের চোর ধরার এই নতুন প্রকৌশলে রাজদরবার সহ দেশ থেকে বিশ্বব্যাপী সবাই হতবাক হয়ে গেল যে কিভাবে বারো বছরের শিশু হয়েও এইভাবে চোর ধরার বুদ্ধির কৌশল মাথায় আসলো। কিন্তু আল্লাহ হয়তো সর্বোচ্চ জ্ঞান দান করার মালিক। এদিকে সত্যি সত্যি কাপড়টি চিনতে পেরে গ্রামবাসীরা দেখলেন যে ওই একজন যুবক তার কাপড় নিতে আসেনি। তৎক্ষণাৎ সবাই মিলে তাকে ধরে আনলো রাজদরবারে। ধরে এনে যুবকটিকে জিজ্ঞাসা করতেই সে নিজেই স্বীকার করে নিল যে আমি ফলের গাছ ভেঙেছি। যুবক ভয়ে ভীতস্ত হয়ে কান্না করতে করতে আরো বলল যে ওই সময় কি যেন আমার মাথায় একটা খেয়াল এসে যায়, গাছের সমস্ত ফল আমি পেড়েছি ও সঙ্গে সঙ্গে গাছগুলো ভেঙে ফেলেছি, তাই আমি রাজপ্রাসাদে কাপড় নিতে ভয়ে আসিনি। তার নিজের মুখে এই কথাগুলো শোনার পর গ্রামবাসীরা চরম রেগে গিয়ে নাবি দাউদ আলাইহিস সালামকে বলে উঠলেন যে হুজুর, এই ব্যক্তির হাত দুটো কেটে নেওয়া হোক, যাতে সে দ্বিতীয়বার কারো ক্ষতি করতে না পারে, আর ভবিষ্যতেও কোনো ব্যক্তি যেন এত বড় ক্ষতি করার সাহস না পায়। গ্রামবাসীদের এই রকম বিভিন্ন মতবাদের বিচারে শেষ পর্যন্ত সবার সম্মতিক্রমে যে এই দোষী লোকটার হাত দুটোকেই আমরা কেটে নিতে চাই। এইভাবে বিভিন্ন জনার মন্তব্যের কারণে বিচারের রায় ঘোষণা হয়ে যায়। তাই শেষ পর্যন্ত জাল্লাদ বড় একটি দা নিয়ে দোষী লোকটির হাত কেটে নেওয়ার জন্য চলে গেলেন একটি ফাঁকা ময়দানে। এই মর্মাহত হতাশার দৃশ্য দেখার জন্য চারি আশপাশে প্রচুর জনতার ভিড়। এদিকে আনমনভাবে কোনো এক জায়গায় খেলা করছিলেন বারো বছরের শিশু সুলাইমান আলাইহিসসালাম। তিনি যখন লোকমুখে জানতে পারলেন যে দোষী লোকটার দুটো হাত কেটে নেওয়ার জন্য জাল্লাদ ময়দানে এখন প্রস্তুত, আর এ কথা জানা মাত্রই জিন ইনসান পশু পক্ষীকুলের সম্রাট মহাজ্ঞানের প্রজ্ঞাময় দয়াবান সুলাইমান আলাইহিসসালাম প্রাণপণে দৌড়াতে লাগলেন। দৌড়াতে দৌড়াতে যখন জাল্লাদের কাছাকাছি অবস্থায়, তখন শিশু আওয়াজ দিয়ে বললেন যে দাঁড়ান দাঁড়ান, ওর হাত দুটো কাটবেন না, দাঁড়ান জাল্লাদ ভাই দাঁড়ান। এইভাবে বাদশাহর ছেলে যখন হৃদয় বেদনাদায়ক ডাক দিচ্ছে, তখন জাল্লাদও থেমে যেতে বাধ্য হয়েছে। জাল্লাদের কাছে গিয়ে সুলাইমান আলাইহিসসালাম বললেন, কেন এই ব্যক্তির হাত কেটে নিতে হবে?
উত্তরে জাল্লাদ বলল, আমার কি দোষ আছে শাহজাদা? বিচারে তো এই দুষ্ট ব্যক্তির হাত কাটার ঘোষণা হয়ে গেছে। মহাজ্ঞানের অধিকারী শিশু সুলাইমান আলাইহিসসালাম বললেন, চোর ধরলাম আমি, আর আমাকে না জেনে কে হাত কাটার ঘোষণা দিল? গ্রামবাসীরা একথা শুনে হতবাক হয়ে দাঁড়িয়ে রইল। শিশু সুলাইমান আলাইহিসসালাম আরও বললেন যে এর হাত দুটো যদি কাটা হয় তাহলে পুরো গ্রামবাসীর উপরে আমি মামলা দায়ের করব। আর দোষীকে যখন আমি কৌশল করে ধরতে পেরেছি, বিচারের সমাধানও আমি দিতে পারবো। তাই আমার করজোরে অনুরোধ, ইনার হাত কাটা থেকে বিরত থাকুন, আর আমি যে সমাধানটা দেব সেটাকে গভীরভাবে বুঝে উপলব্ধ করুন। মাত্র বারো বছরের এই শিশুর মাহাত্ম্য শুনে গ্রামবাসীরা সবাই বলে উঠলেন, শাহজাদা, আমাদের ডিসিশন ভুল হয়েছে, আপনি আমাদের সবাইকে ক্ষমা করুন, আর আপনি এই সমস্যার সমাধান ঘোষণা করুন। তখন শিশু সুলাইমান আলাইহিসসালাম আওয়াজ দিয়ে বললেন, শুনুন গ্রামবাসী ও উপস্থিত সমস্ত জনগণ, এই দোষী লোকটির হাত দুটো কেটে নিলে বাকি দুষ্টরা সচেতন হয়ে যাবে, এটা ঠিক, কিন্তু চোরের হাত কেটে নিলেই কি সমাজের উন্নতি হয়? কখনো হবে না। বরং আমাদেরকেই পরবর্তী বড় বড় চার পাঁচটি ক্ষতির সম্মুখীন হতে হবে। মহাজ্ঞানের প্রতিভাবান বারো বছরের শিশু সুলাইমান আলাইহিসসালাম কি বিচক্ষণ চিন্তাধারায় ব্যাখ্যা বিশ্লেষণ করে খুব সুন্দরভাবে বুঝিয়ে বললেন যে আপনারা আমার কথাগুলো খুব গভীরভাবে মন দিয়ে শুনুন। দোষী লোকটির হাত কেটে নেওয়ার পর আমাদেরই যেসব ক্ষতিগুলো হবে, প্রথমত ক্ষতি হবে তার জীবনটা তো পরাধীন হবেই হবে, অথচ হাত কাটা লোকটির পিছনে তার খাওয়া দাওয়া, প্রস্রাব, পায়খানা যাবতীয় কাজের জন্য আমাদেরকে একজন লোক মজুদ রাখতে হবে। দ্বিতীয়ত আমাদের ক্ষতি হবে তার জীবন জীবিকার জন্য দুয়ারে দুয়ারে ভিক্ষাবৃত্তি করে আপনাদেরকেই বিরক্ত করবে। তৃতীয়ত যে ক্ষতি হবে, বুড়িমার জীবন জীবিকা দুর্বিষহ হয়ে উঠবে। চতুর্থ যে ক্ষতিটা হবে, বুড়িমা ও হাত কাটা ব্যক্তির জীবনের সমস্ত খরচ বাদশাহর কোষাগার থেকেই বহন করতে হবে, যা আপনাদের মাথায় ট্যাক্স হিসাবে চেপে যাবে। অতএব আমি এমনই একটি ফয়সালা করতে চাই যাতে করে বুড়িমার জীবন জীবিকার উপায় বের হয়ে যাবে এবং দোষী লোকটি এত বড় ক্ষতির হাত থেকে বেঁচে যাবে। বেঁচে গিয়ে সে একদিন অন্যায় ছেড়ে দিয়ে জীবনের সচ্ছলতা ফিরে পাবে, আর এতে করে আমাদের সমাজের উন্নতির সাধন ঘটবে। শুনে বাদশাহ দাউদ আলাইহিসসালাম বললেন, ওগো আমার মহাজ্ঞানী প্রিয় পুত্র, সমাজের যাতে উন্নতি ঘটবে আল্লাহর পক্ষ থেকে সেটাই হবে শিওর। আমি আদেশ দিলাম, তুমি তোমার উত্তম সমাধান ঘোষণা করে দাও। পিতার আদেশ পেয়ে মহাজ্ঞানের অধিকারী শিশু সুলাইমান আলাইহিসসালাম ঘোষণা করলেন যে এই দোষী যুবকের শাস্তি হিসাবে বুড়িমার বাগানে তিন মাস কাজ করার নির্দেশ দিলেন। যতদিন না বুড়িমার বাগানে গাছের ফল ধরবে ততদিন যুবককে কাজ করতে হবে। এছাড়াও যুবককে তিন মাস পর্যন্ত বুড়িমার খাবার জোগাতে হবে। যুবকটিও খুব সহজে এই নির্দেশ মেনে নিয়ে চরম খুশি হয়ে গেল। এদিকে বাগানে যুবককে কাজ করতে পেয়ে বুড়িমাও অত্যন্ত খুশি হলেন। এদের থেকেও আরো বেশি খুশি হলেন গ্রামবাসীরা সহ সমস্ত উপস্থিত জনগণ। আর এই ভিডিওটা আপনি দেখছেন, তার মানে আল্লাহ আপনাকে কিছুটা হেদায়েতের জ্ঞান দান করেছেন। তাই এই ভিডিওটা আবার প্রথম থেকে দেখুন, ন্যায় বিচারের গুরুত্ব বুঝুন, একটা বিচারকের কতটা জ্ঞান থাকা জরুরি তাও বুঝুন। তাহলে কিছুটা জ্ঞান আপনারও নরম হৃদয়ে গভীরভাবে বিঁধে যাবে। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করুন। এই রকম শিক্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।